দাদা।
দাদা বলো জোরে। দাদা জোরে জোরে। দাদা বলো, দাদা দাদা বলো, দাদা বলো। আরে দাদা আলা দাদা বলো, দাদা দাদা এখনই দাদা আলি দাদা বললে আর বলে না। দাদা আলা, এই দাদা আলা, দাদা সারাদিন খবর নেই না, ফোন টোন দেয়?
দাদা দাদা দাদা
দাদা নাকি? দাদি দাদি
দাদু
দাদু দাদি কই? দাদি
দাদু
দাদা এই আল্লাহ ক্যামেরাতে।
দাদা দাদা দাদা
দাদি
দাদি
দি দাদি দাদি। এই গাদা কামড়ায় শেষ করলো। ক দাদি ক,
দাদু
আবার কামড়ায়। ক দাদি,
দাদি।
হ্যাঁ আবার কামড়ায় দাদি। দাদা দাদা, আরে দাদা আলা কামড়ায় রে। ওহো, ক দাদি আলা ক, দাদি ক,
দাদু
দাদা ক।
দাদু দাদু।
এই দাদা আর দাদি আলা এদিকে শোন, এবার বল দাদা, বলো দাদা।
দাদা দাদা
দাদি দাদি। এই রে দাদা আলি পানি আইছে, এই বাইরে কিছু আছে? ঠিক আছে।